বুঝে খাওয়াবো বাচ্চাদের, বাচ্চারা সুস্থ থাকবে। আজকে আমরা জানবো বাহিরের খাবার খেলে শিশুর কি কি হতে পারে, শিশুর খাদ্য অভ্যাস পরিবর্তনে কি কি বলেছেন বিশেষজ্ঞরা। বাচ্চাদের স্থূলতা, স্থূলতা হচ্ছে মোটা হয়ে যাওয়া, দাঁত ও চোখের সমস্যার কারণে শিশুদের খাদ্য অভ্যাসে ব্যাপক পরিবর্তন আনার তাগিদ দিয়েছেন কিন্তু শিশু স্বাস্থ্য বিশেষজ্ঞরা। বাচ্চাদের খাবারে মিষ্টির পরিমাণ নিয়ন্ত্রণ করা গেলে এবং মিষ্টি খাবারের প্রতি তাদের নির্ভরশীলতা তৈরির আগেই সবজি খাওয়ানো শুরু করা গেলে তা তাদের সুষম পুষ্টির যোগান দেবে বলে জানিয়েছেন ব্রিটেনের Royal College of Paediatrics and Child হেলথের গবেষকরা। এমনকি যেসব খাবারে বাড়তি চিনি যোগ করা হয়নি বলে লেবেল লাগানো থাকে প্যাকেটে বা ক্যানের গায়ে, সেসব খাবারেও কিন্তু মধু কিংবা ফলের রসের মাধ্যমে মিষ্টি করা হয় বলে তারা জানিয়েছেন। বিশেষজ্ঞদের মতে এর ফলে শিশুদের দাঁতের ক্ষয় হয়, স্থূলতা বা মোটা হয়ে যায় এবং প্রচুর পরিমাণে বাচ্চাগুলো অপুষ্টির শিকার হয়। সেই সঙ্গে স্থূলতা থেকে পরবর্তীতে ডায়াবেটিস হওয়ারও আশঙ্কা বেড়ে যায়। পরবর্তী বলতে যখন বাচ্চা একটু বড় হয়ে যায়, সাথে সাথে ডায়াবেটিস না হলেও বড় হয়ে গেলে তাদের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি শুরু হয়ে যায়। Royal College of Paediatrics and Child হেলথের গবেষকদের করা এক প্রতিবেদনে মূলত যুক্তরাজ্যের শিশুদের স্বাস্থ্য পরিস্থিতির বিবরণ দেওয়া হলেও বলা হয়েছে পুরো বিশ্বে শিশুদের প্রায় একই রকম অবস্থা। বাচ্চাদের অভ্যস্ত করতে যেসব খাবারে ক্যান জাতীয় খাবারে যেন বাচ্চারা অভ্যস্ত না করে, বরং তাজা ফলমূল, মিষ্টি ছাড়া দুধ জাতীয় খাবারে বাচ্চাদের অভ্যাস গড়ে তোলা উচিত। বাচ্চাদের দুধ ছাড়ানোর জন্য যখন দুই বছর আড়াই বছর হয়ে যায়, বাবা মারা অনেক সময় মিষ্টি জাতীয় খাবারের অভ্যাস করান, বাহিরের খাবার অভ্যাস করান। বাহিরের থেকে চিপস, জুস, বিস্কিট এই ধরনের খাবার দিয়ে তাদেরকে মিষ্টি খাবারের প্রতি আসক্ত করা হয় দুধটা ছাড়ানোর জন্য। কিন্তু দেখা যায় ফলের পিউরি বা মিশ্রণ বা তরল জাতীয় মিষ্টি খাবার দেওয়া হয় বিকল্প হিসেবে, যখন বাজারে প্রচলিত বাচ্চাদের প্যাকেটজাত এবং টিনজাত খাবারে হাই এনার্জি ও প্রচুর মিষ্টি থাকে, চিপসগুলোতে প্রচুর লবণ থাকে। আর প্যাকেট বা বোতলের মুখ থেকে খেলে সে প্লেট ও চামচ বা হাত দিয়ে খাবার খাওয়া শেখেও না। বাহিরের খাবারের প্রতি বেশি অভ্যস্ত হয়ে গেলে ঘরের খাবার তখন আর সে দুই বছর আড়াই বছর থেকেই আর খেতে চায় না। গত কয়েক দশক ধরে বিজ্ঞানী আর চিকিৎসকদের ক্রমাগত উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে এই চিনি। স্কুল আর হাসপাতালগুলো খাদ্য তালিকা থেকে একেবারে চিনি বাদ দিয়ে দেওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা বলছেন আমাদের খাবার থেকে চিনি সম্পূর্ণ বাদ দিতে হবে। আমরা সব সময় শুনেছি যারা বেশি মিষ্টি খায় তাদের টাইপ টু ডায়াবেটিস, হৃদরোগ এবং ক্যান্সারের ঝুঁকি বেশি থাকে।
মিষ্টি জাতীয় খাবারের প্রতি শিশুদের আকর্ষণ কিন্তু থাকবেই, কিন্তু বাবা মাদের খেয়াল করতে হবে কোন খাবার শিশুর জন্য ভালো আর কোনটা ভালো না। শিশুরা কিন্তু প্রাকৃতিকভাবেই নানা ধরনের খাবার খেয়ে দেখতে চায়, যদি তাদের সে সুযোগটা দেওয়া হয়। ফলে তাদের নানা রকম খাবারের সঙ্গে পরিচয় করে দেওয়াও খুব জরুরি। দুই বছর বয়সী একটি শিশু দিনে যেসব খাবার খাবে তার পাঁচ শতাংশের বেশি মিষ্টি জাতীয় খাবার খাওয়া উচিত নয়। এজন্য বাচ্চাকে যত বেশি সম্ভব তাজা ফল, সবজি খাওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। আর সেটা ছয় মাসের পর থেকেই আস্তে আস্তে ধীরে ধীরে ফল ও সবজি খাওয়ানোরই শুরু করার পরামর্শ দিয়েছেন, বাহিরের খাবার কম দিয়ে। সেই সাথে সেই সাথে বাচ্চাকে প্রচুর কায়িক শ্রম এবং খেলাধুলার প্রতি বাচ্চাদের আগ্রহী করে তুলতে হবে। ধন্যবাদ।